তাহলে আপনি বলেন ধর্ম সম্পর্কে কেউ জানবে হিন্দু ধর্মের মূল ধর্মীয় গ্রন্থ কি তাহলে বলেন তো আপনি আপনাদের ধর্মের মূল ধর্মীয় গ্রন্থ কি জানেন পুরান না মূল ধর্মীয় গ্রন্থ হলো বেদ হ্যাঁ বেদ হলো চারটা ঋগবেদ সামবেদ যজুরবেদ অচর্ব বেদ ঋগবেদের দশ নম্বর মন্ডলের একশত নম্বর সুক্তের এক মন্ত্র হলো একং ব্রহ্ম দ্বিতীয়ং নাস্তে নেহনা নাস্তে কিঞ্চন একং ব্রহ্ম মালিক আল্লাহ একজন দ্বিতীয়ং নাস্তে দ্বিতীয় কেউ নাই নেহ না নাস্তে নাই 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 এটা আপনাদের শাস্ত্রের কথা আপনাদের ধর্মীয় শাস্ত্রে আছে লাহা পাপম জম্ম তাহলে সমস্ত পাপ বুঝে যাবে ইন ইলাহা পরম পাদম আশ্রয় হলো এক আশ্রয় জম্ম বৈকুণ্ঠ যদি তুমি চাও যে মৃত্যুর পরে বৈকুণ্ঠ নামক সর্গে দেওয়া যেটাকে আমরা জান্নপি নামো মোহাম্মদ তাহলে মোহাম্মদ সাল্লাহামের আপনাদের ধর্মীয় কিতাবে বলা আছে হোতার মিন্দ্র হোতার মিন্দ্র মহা সারিন্দ্র ভৌ অল্ল রসুল জ্যেষ্ঠং শ্রেষ্ঠং পরমং পূর্ণ নং ভ্রম নং অল্ল অল্লং অল্ল রসুল মোহাম্মদ রকিং বরস্য অল্ল অল্লং সকল ইন্দ্রের মহা ইন্দ্র হলেন আল্লাহ আর মোহাম্মদ রসুল্লাহ সাল্লাম হলেন পরম বরণীয় এবং অনুসরণীয় আপনাদের নিকটে কাল কয়টা হিন্দুদের নিকটে কাল যোগ চারটা সত্য ত্রেতা দাপর কলি এখন কুঞ্জ শুনতেছে কলিযুগ কলিযুগে যে অবতার আসবে তার নাম জানেন তার পিতার নাম মায়ের নাম কলিযুগের অবতার সম্পর্কে আপনাদের নিকটে পুরাণ হলো আঠারোটা তার মধ্যে একটা হলো কলকি পুরাণ এই কলকি পুরাণে অন্তিম অবতার অন্তিম ঋষি কলিযুগের অবতার সম্পর্কে বলা হয়েছে তিনি যে স্থানে আসবেন সেই স্থান হলো সম্বল নামক স্থানে আসবেন যার আরবি হলো বাংলা হলো নিরাপদ স্থান আর আরবি হলো বালাদুল আমিন এবং সেটা হলো মক্কা মোয়াজমার আরেকটা নাম হলো বালাদুল আমিন কোরআন শরীফের মধ্যে স্পষ্ট আছে তার পিতার নাম হবে বিষ্ণু দশক অর্থাৎ ভগবান বা মালিকের গোলাম আর এর আরবি হল আবদুল্লাহ তার মায়ের নাম হবে সৌম্য বা সুমতি যার বাংলা অত শান্ত বা নিরাপদ যার আরবি হলো আমেনা আপনাদের হিন্দুরা অনেকে সুমতি রাখে নিয়ে ওই যে অন্তিম অবতারের মায়ের নাম সুমতি হবে এই জন্য বরকতের জন্য কি রাখে সুমতি রাখে এটা আরবি হলো আমেনা আর তার নিজের নাম কি নরা অথবের পৃষ্ঠা পৃষ্ঠা আপনি পাবেন নরাসং সং এই নরাংস মানে হলো এমন ব্যক্তি যার প্রশংসা করা হয়েছে আর এর আরবি হলো মুহাম্মদ সাল্লাইসালাম তো দেখেন আপনার আমার আপনার আর আমার নবী সৈয়দুল মুরসানি খাতামুল নবী দু বাচ্চা শেষ নবী শেষ অবতার অন্তিম অবতার মোহাম্মদ রসুল্লাহ সাল্লাম সম্পর্কে আপনাদের ধর্মীয় শাস্ত্রেও স্পষ্ট বলা আছে তো আপনি যদি প্রকৃত পক্ষে একজন হিন্দু হইতে হয় তাহলেও আপনাকে মুসলমান হইতে হবে এছাড়া কোনো রাস্তা নাই আপনাদের সামবেদে কোথাও শ্রীকৃষ্ণের নাম নাই সেখানে বলা আছে মদবর্তিতা দেবাদকারান্তে প্রকৃতিতা বৃষণাং বকয়েত সদামেদা শাস্ত্রে স্মিতা

দেখেন আজকে আপনার সাথে দেখা হয়েছে আপনাদেরকে দুজনকে দেখেই আমি দূর থেকে মনে করলাম আরে এই একটু কথা বলা চলে আমি আপনাদেরকে ডাক দেখা না হইতে পারে আমরা ঢাকা থেকে আসি হ্যাঁ আমরা এই মাদ্রাসা মসজিদে ইমামতি করি মাদ্রাসায় পড়াই যখন বন্ধ হয় তখন আমরা এরকম আল্লাহর রাস্তায় বের হই মানুষকে বুঝাই মুসলমানদেরকে বলি দেখো ভাই তুমি মুসলমান কিন্তু আজকে তোমার কথা হয় মিথ্যা তুমি মুসলমান কিন্তু তুমি ফজরের নামাজ পড়ো না তুমি আর আমি মুসলমান কিন্তু আমি আর তুমি আজকে মিথ্যা কথা বলি সুদ খাই ঘুষ খাই হ্যাঁ বিভিন্ন ধরনের হারাম কাজে আমরা লিপ্ত চলো ভাই আমরা মিথ্যা কথা ছেড়ে দিই ঘুষ খাওয়া ছেড়ে দিই মিথ্যা কথা ছেড়ে দিই বিপদাপনা বেহায়াপনা ছেড়ে দিই এগুলো হলো আমরা মুসলমানদেরকে বলি একজন অমুসলিমরা কি বলি ভাই দেখো তুমি আর আমি রক্ত সম্পর্কের মানুষ তোমার আর আমার একই বাপ মা আদম হওয়ার সন্তান তোমাকে আমি ভালোবাসি তুমি আমাকে ভালোবাসো এটা হলো আত্মার সম্পর্কের কারণ এই কারণেই আত্মার সম্পর্ক থাকার কারণে আজকে তোমার বাড়িতে আগুন লাগে আমরা নিয়ে যাই আমাদের বাড়িতে আগুন লাগলে আমরা আপনার নিকটে মালিকের পানি পৌঁছানোর জন্য আসছি এবং আমরা আপনার আপনাকে সদুপদেশ দানকারী আপনার কল্যাণ আমরা মালিকের পক্ষ থেকে এমন কিছু বিষয় জানি যেটা আপনি জানেন না আপনাকে বলতে আসছি বলে সেই বিষয়টা কি সেটা হলো ওয়া ইলাহুনা ওয়া ইলাহুকুম ওয়াহিদু ওয়া নাহনু লাহু মুসলিমুন আপনার এবং আমার আমাদের সকলের রব মালিক আল্লাহ একজন এবং আমরা এই বিষয়ে একটা সমপনকারী বলে ভাই দেখেন এক বাপ মায়ের সন্তান হিসেবে আপনি আমাকে ভালোবাসেন আমি আপনাকে ভালোবাসি আর যে যাকে ভালোবাসে সে চায় আমি যে জায়গাটা থাকি আমার ভালোবাসার মানুষ সেই জায়গায় থাকুক তো আমরা ইনশাআল্লাহ মুসলমান ইলাহা মোহাম্মদ রসুল্লাহ এক আল্লাহ ছাড়া কোন মাহবুদ নাই এবং মোহাম্মদ সালাহাম আল্লাহ তালা সর্বশেষ রসুল সর্বশেষ অবতার সর্ব অবতার কলিযুগের অবতার মোহাম্মদ সালিয়া আসাদু আল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া আমি সাক্ষ্য দিতেছি যে এক আল্লাহ ছাড়া কোনো মা'বুদ নাই এবং আমি আর সাক্ষ্য দিতেছি যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম আল্লাহ তাআলার বান্দা এবং শেষ রসূল আপনি দেখেন আমিও এই তালিমা পড়ে আপনিও এক আল্লাহর উপরে বিশ্বাস করেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি আপনি শেষ নবী মিছারে অনুসরণ করেন তাহলে আপনি আমার সাথে স্বর্গে যাবেন আমি তো স্বর্গে যাব আমি চাই আপনিও আমার সাথে স্বর্গে যান এই জন্যই আমি আপনার কাছে আসছি নির্বাণী করে আমাদের কথাটা চিন্তা করবেন আপনাকে দাওয়াত দাও আমাদের দায়িত্ব আমাদের কাছে থেকে দাওয়াত পাওয়া আপনার অধিকার গ্রহণ করা না করা আপনার ইচ্ছা